নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটা গল্প আপনাদের সঙ্গে তুলে ধরবো। আমার সঙ্গে পাঁচজন বাংলাদেশি শিক্ষার্থী এবং দু একজন বাই the way চাকরিজীবীও আছেন। তারা সবাই বাংলাদেশের কৃতি সন্তান। তারা জার্মানিতে একটা ব্যান্ড দল গড়ে তুলেছেন। সো আজকে আমি আপনাদের সঙ্গে এই গল্পটা শেয়ার করব, তারা কেন, কবে থেকে এই ব্যান্ড দল গড়ে তুলেছেন এবং তারা এই মুহূর্তে কী করছেন, এই সার্বিক বিষয় টিষয়গুলো নিয়ে আর কি। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওতে চলে যাই। সো বন্ধুরা, চলুন তাহলে গল্পটা একটু শুনি। আমি একে একে শুরু করি। আপনি যদি একটু দেখান আর কি, মানে আমাদের সঙ্গে আজ কারা আছেন, একটু যদি আপনার পরিচয়টা আপনি দেন, একজন একজন করে বলেন যদি আর কি।
হ্যালো এভরিওয়ান, আমি সুরমা, আমি দ্য ডর্ম রুমের সিঙ্গার।
হ্যালো, আমি সাফায়াত। আমি রিসেন্টলি ডর্ম রুমে জয়েন করেছি as a singer and guitarist হিসাবে।
হ্যালো, আমি উমায়ের। আমি ডন রুমে একজন সিঙ্গার এবং গিটারিস্ট হিসেবে আছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আকিব রেজা আরাজ, আর আমি আছি ড্রামার, কাহন অ্যান্ড মাঝে মাঝে আমি ব্যাক ভোকালও দিয়ে থাকি।
হ্যালো, আমি ইশরাত। আমি ভোকালিস্ট, গিটারিস্ট এবং ফ্লুটিস্ট।
জি, থাকুক আপনাদের কাছে, অসুবিধা নেই। সো আমি আসলে আপনাদের কাছ থেকে সামগ্রিকভাবে গল্পটা একটু শুনতে চাই যে কখন আপনারা শুরু করলেন আর কি, একজন কেউ বললেই হবে। জি
আচ্ছা, সো এটা একটু আসলে অনেক বড় গল্প আছে, কারণ আমি যখন প্রথমে জার্মানিতে আসছি, এটা 2019-এর কথা বলছি।
জি,
আমি দেখেছি জার্মানিতে কোনো প্রপার ব্যান্ড নাই, হয়তো কেউ একজন দুইজন গাচ্ছে এরকম। তো প্রথমে আমি একটা জার্মান, আমার সাথে একজন এসেছিল, সে ভায়োলিন বাজাতো। তো আমরা এমনি এমনি প্র্যাকটিস করতাম। তো যেহেতু আমাদের ডর্মে আমাদের আন্ডারে হতো, একটা ডর্মের রুমে আমরা শুরু করেছিলাম। তারপর আমার একটা বন্ধু এসেছিল, নাম আশিকুর। তো ওখান থেকেই তার নাম দেওয়া হয়েছে দ্য ডর্ম রুম. তো আর নামটা কিন্তু ওই র্যালো মেয়েটার দেওয়ার, এবং ওই সময় খুব ভাইরাল হয়েছিল, কারণ সে জার্মান বাট সে ভায়োলিন বাজায়, ইভেন চাটগাঁও গান গেয়েছিল, বাংলা গানও গেয়েছিল। তো আস্তে আস্তে আমাদের এভাবে পদচারণা শুরু। বার্লিনে চেষ্টা করেছি, ওই সময় করোনা গিয়েছে, কারণ ব্যান্ড হওয়া যায় না, আবার অনেকে অনেক সিটিতে চলে যায় অনেকভাবে, এভাবে আবার বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। দেন আমরা আবার 2022 সালে আমি যখন সুরমাপুকে পেয়েছি, আবার আমরা রিগেইন করলাম। এভাবে আমার সাথে ওমায়ের জয়েন করলো, তারপর ইরশাদ ভাই জয়েন করলো, তারপর হৃদয় জয়েন করলো। সো ডর্ম রুম ব্যান্ডের একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আমাদের এখানে সবাই গান গাইতে পারে।
আচ্ছা,
এখানে আমরা সবাই একটা জিনিস দেওয়া হয় না, কেউ গিটার, এখানে দুইটা জিনিস থাকতে হবে। যেমন সুরমা আপু কিন্তু গান গায় ঠিকই, আবার সাথে হারমোনিয়ামও পড়ে এবং আমাদের সামনে পিয়ানিস্টও হয়ে যাচ্ছে। তো আমরা শিখার মধ্যে আছি। আর ডর্ম রুম কনসেপ্টটা হচ্ছে কি, আমাদের এখানে এমন না যে আমরা যেগুলো ক্রমাগত ব্যান্ড আছে আমরা ওই জিনিসটা কখনো ফলো করি না। আমাদের মেইন ফ্যাক্টটা হচ্ছে এখানে যে আমরা যখন আমরা বন্ধুরা সবাই একসাথে মিলে বসি, আমরা 3 4 জন 5 জন একসাথে গান গেতে পছন্দ করি এবং ওই ফ্লোতে যেতে চাই, এবং এই কনসেপ্ট নিয়ে আমাদের ডর্ম রুমটা তৈরি করা।
জি, আচ্ছা, ভেরি গুড অ্যান্সার। সো আমি আপনাদের ব্যান্ডের একমাত্র নারী সদস্য সুরমা আপা, ওনার কাছে যেতে চাই, সেটা হচ্ছে মানে এই যে আপনারা গান বাজনা একসাথে করছেন, এত ব্যস্ততার মধ্যে কিভাবে সময় আসলে ম্যানেজ করেন?
আসলে ভাইয়া গানটা আমাদের বলবো যে প্যাশন, আমাদের রক্তেই মিশে আছে।
প্যাশন,
আর না হলে এই প্রবাস জীবনে এত চ্যালেঞ্জের মধ্যে এটা করা সম্ভব হতো না। তো আমরা কোনো না কোনোভাবে টাইমটা ওইভাবে ম্যানেজ করে নেই।
রাইট। আর আমি যতটুকু জানি যে ধরেন মানে এখানে তো দূরত্ব একটা ব্যাপার না, এক শহর থেকে আরেক শহরে যেতে সময় লাগে, এক একজনের এক একটা শিডিউলে কাজ করতে হয়। সো এর মধ্যেও ধরেন যে আপনারা সময় ম্যানেজ করে একসাথে হচ্ছেন, সো আপনাদের প্র্যাকটিসের জন্য কি কোনো নির্দিষ্ট টাইম টেবল আছে বা?
জি। আমরা নর্মালি উইকেন্ডে করার চেষ্টা করি, স্যাটারডে অথবা সানডেতে, কারণ ওই দিনটা মোটামুটি ফ্রি থাকি আমরা।
হুম। আচ্ছা, কিন্তু এই মুহূর্ত পর্যন্ত আসতে আর কি গত 6-7 বছর ধরে আপনারা চেষ্টা করছেন, সো এইটুক পর্যন্ত আসতে কি কি বাধার মধ্যে দিয়ে আপনাদের যেতে হয়েছে আসলে?
জি। আসলে আমি বলবো সবার প্রথমে যে বাধাটা ছিল একই চিন্তাধারার লোকজন খুঁজে পাওয়া।
রাইট।
যেমন আমি আর আকিব অনেক চেষ্টা করছিলাম, যেমন এর আগেও কিন্তু আপনি যদি আমাদের পেজে যান আপনি দেখবেন যে অনেকের সাথেই আমরা ছোটোখাটো কভার করার চেষ্টা করেছি, অন্য গিটারিস্ট দেখতে পারবেন বা
কিন্তু সাস্টেন করে না,
হুম হুম
সাস্টেইন করে নাই।
লাস্ট দিয়ে সাস্টেন করে না ব্যাপারটা।
কঠিন
তো এইটাই আমার কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ মনে হয়েছে যে ওই এইরকম অনুভূতি, মানে এটার গানের প্রতি যে অনুভূতি বা মিউজিকের প্রতি যে আপনার প্যাশন, এরকম লোকটা খুঁজে পাওয়াটাই মানে প্রবলেম ছিল।
কঠিন।
পরে আলহামদুলিল্লাহ অ্যাটলিস্ট আমরা এটা পেরেছি।
রাইট
তো এখন আমরা we are good to go.
রাইট। এবং খুঁজে পেলেও তো ধরেন যেটা হলো আপনি একজনকে ফ্র্যাঙ্কফুর্টে পেলেন অথবা হামবুর্গে পেলেন, তাহলেও তো খুব বেশি কাজ হচ্ছে না। সো 5-6 জনের
হ্যাঁ, জি জি, একসাথে
জি।
একসাথে কাছাকাছি থাকার একটা ব্যাপার।
এনআরবিতেই আমাদের যে হয়।
সো I hope যে এই মুহূর্তে আপনারা সবচেয়ে একেবারে একটা টপ ইয়েতে আছেন, মানে
G G,
জি।
হোপ সো আমাদের।
স্পাইক বা একটা ইয়েতে আছেন।
Hope so. In our
G, right.
So right right.
best shape. <laughs>
আমি আপনাদের জন্য শুভকামনা ডেফিনেটলি করি। আমি অবশ্য এত কিছু বুঝি না গান বাজনা, কিন্তু আমি পছন্দ করি, মানে সব যে বুঝতে হবে তা তো কথা না, ভালো তো বাসি। সো আমি শুভকামনা করি। কিন্তু আপনাদের আসলে বড় কোনো প্ল্যান কি আছে কিনা যে এটাকে আরও সাস্টেনেবল হতে আরও লম্বা সময় ধরে নিয়ে যাওয়া এবং একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার একটা যে ব্যাপার থাকে, এখনও তো আপনারা হবি পর্যায়ে আছেন।
আমি আকিব এই বিষয়ে বলুক।
Please, floor is open, so anyone can join.
আচ্ছা, okay, So আমি বলতে চাই আমার মেইন যে এখন ফোকাসটা আমাদের নিজস্বত্ব তৈরি করা। আমরা অলরেডি আমাদের গান লেখা আছে, আমরা নিজের গান নিয়ে অলরেডি, হ্যাঁ, মৌলিক গান নিয়ে প্রথমে আমাদের এটা নেক্সট ইয়ারে ইচ্ছা আছে, অ্যান্ড হয়তো 1.5-2 বছর পরে আমরা আমাদের নিজস্ব অ্যালবাম নিয়ে আসার চেষ্টা, জানি না কতটুকু পর, বাট আমরা মৌলিক গানে অবশ্যই নেক্সট ইয়ারে আমরা আসছি।
মৌলিক গান যেটাকে বলেন। জি,
সো এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং।
আচ্ছা,
আর সেকেন্ডলি হচ্ছে আমরা খালি চাচ্ছি না জার্মানিতে থাকতে, আমরা চাচ্ছি মোটামুটি ইউরোপে যারা বাংলা গান শুনতে পছন্দ করে একটু নতুন ধাঁচে, একটু নতুনভাবে নিয়ে আসার।
হুম,
সো এটাই হচ্ছে আমাদের বড় প্ল্যান, কারণ আমাদের আসলে মনে হয় না আমরা খুব টাইম পাবো, বাট এতটুকুতে আমরা যা করতে পারি এটাই।
রাইট। আমার যতটুকু ধারণা এরকম ইউরোপে কি আর কোনো এরকম নাম দিয়ে ব্যান্ড দল কি আছে আসলে? আমি জানি না অবশ্য, আপনারা জানবেন হয়তো।
আমার আসলে আমারও খুব আইডিয়া নেই, বাট বাট অনেকেই চেষ্টা করছে অ্যান্ড হোপসো যে তারাও সাকসেসফুল হবে, কারণ আমাদের অন্যান্য দেশে যদি আমি দেখি, প্যারিস, নেদারল্যান্ড, ওখানে অনেক ভালো ভালো ব্যান্ড আছে।
হুম হুম জি,
আর আমাদের জার্মানিতে এখনও বাংলা দলের ব্যান্ড আছে, জি আছে, অনেক আছে ভালো।
বাংলা বাংলা দল কি আছে? আছে না? আচ্ছা আচ্ছা, good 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 good.
Even আমি কানাডা, ইউএস এর কথা তো বলবোই।
আচ্ছা, অন্যান্য জায়গায় আছে।
সো আমাদের এখানে অনেক বাঙালি আছে।
আচ্ছা
সো আমরা এটা প্রথম জাস্ট চেষ্টা করছি, জানি না অন্যান্য আর অনেক ব্যান্ড হয়তো চেষ্টা করছে, ফর্ম হচ্ছে, বাট হোপসো তারাও পারবে ইনশাল্লাহ।
না, আপনাদের জন্য শুভকামনা। যেমনটা বললাম যে Germany যেহেতু প্রচুর মানে বাংলাদেশি কমিউনিটি, এশিয়ান আছে, এবং পুরো ইউরোপ জুড়েও যদি আপনারা চিন্তা করেন, নিশ্চয়ই আপনারা ওপেন টু মানে টেক এনি কাইন্ড অফ কি বলে অফার, যে আপনাকে যদি কেউ অফার করে যে ঠিক আছে মাদ্রিদে আসেন আমাদের জন্য কিছু গান গান, নিশ্চয়ই আপনারা সেরকমটা করবেন।
জি জি, অবশ্যই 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 অবশ্যই, এটাই আমরা চাই।
বা রোমে বিশাল বাঙালি কমিউনিটি আছে, তারাও যদি আপনাদেরকে ইনভাইট করে নিশ্চয়ই আপনারা যাবেন সেখানে, তাই না?
অবশ্যই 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 ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, এটাই। আর কি কোনো মেসেজ আছে আপনাদের জন্য আমাদের কমিউনিটিতে দেওয়ার জন্য, আপনারা দু একজন শেয়ার করতে পারেন।
আচ্ছা, মূলত যেহেতু আমরা সবাই প্রবাসী এখানে, কেউ পড়াশোনা করতে বা কেউ জব করছি, সো আমাদের এই ডর্ম রুমের এখন যে আমাদের কার্যক্রম, এটার মানে মেইন উদ্দেশ্যটা কিন্তু হচ্ছে যে এখানকার প্রবাসীদের কিছু আনন্দ দেয়া, পাশাপাশি অবশ্যই আমাদের এই ব্যান্ডটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাওয়া। সো সবার প্রতি এটাই মেসেজ থাকবে, বিশেষ করে আমাদের প্রবাসীদের প্রতি, যে কালচারাল সাইটে আমাদের অ্যাক্টিভিটি যাতে আমরা আরও বাড়াতে পারি প্রবাসে। কারণ আসলে কি এই কালচারই একটা জিনিস বা কালচারাল বিষয়গুলোই একটা জিনিস যেটা আমাদেরকে আমাদের যে নারীর সাথে, আমাদের মানে দেশের সাথে বা আমাদের দেশের মানে মায়ের সাথে কানেক্ট করে রাখে।
নিজস্ব পরিচয়টা বহন করে আর কি, রাইট।
হ্যাঁ, সো তার অন্যতম একটা অংশ যে মিউজিক। সো এজন্য আমার প্রবাসীদের কাছে, সবার কাছেই আমার অনুরোধ থাকবে যে যারা যারা যাদের মিউজিক্যাল কোনো স্কিল আছে, তারা আমি অনেকেই দেখেছি যে হয়তো বাংলাদেশে খুব ভালো গিটারিস্ট ছিল বা খুব ভালো কোনো একটা ইনস্ট্রুমেন্ট বাজাতো বা গান গাইতো, এখানে আসার পর লাস্ট 6 বছর সে এটা থেকে সম্পূর্ণ দূরে।
হুম হুম
সো আমি তাদেরকে বলবো যে না, এটা করা উচিত না, কারণ এখানে যারা বাঙালিরা আছে তার ওই প্র্যাকটিসটার মাধ্যমে হয়তো তারা আনন্দ পাবে, অন্যরা আনন্দ পাবে এবং সে নিজেও তার প্যাশনটাকে এখানে ধরে রাখতে পারবে। সো এটাই আমার মেসেজ হবে থাকবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ছোট্ট একটা পয়েন্ট মনে পড়ে গেল। আপনাদের যদি সুযোগ হয় আর কি, যে অ্যাটলিস্ট এনআরবের মতো জায়গা, যেহেতু এখানে অনেক বেশি বাংলাদেশি থাকে বা এনআরবে তো সবচেয়ে বড় একটা স্টেট বা এটা সেটা, তো এখানে যদি বাংলা গানের একটা স্কুল খোলা যায়, যেটা বাচ্চারা, যেমন আমার বাচ্চাও যদি আসতে পারে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন হয়তো কঠিন হবে, মাসে যদি অ্যাটলিস্ট 2 দিন হয়, সো এখানে যদি আপনার 50টা বাচ্চা পান, তাহলে এটা একটা হতে আপনারা নিজেরা প্র্যাকটিস করলেন, ওই সময়ে পরবর্তীতে তাদেরকেও একটু শিখালেন, তাহলে যেটা হবে।
I think এটা অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে। আমাদের সুরমা আপু অলরেডি স্টুডেন্ট আছে, এন্ড আমাদের ওয়ান অফ স্টুডেন্ট আজকে আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করেছেন, আচ্ছা আচ্ছা, ভেরি গুড, আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, আজকে পারফর্মও করবে একজন স্টুডেন্ট। জি হ্যাঁ,
এটা আসলে আরেকটা সাধুবাদ পাওয়ার মতো একটা ব্যাপার। এটারও যদি আপনারা প্রাতিষ্ঠানিক কি করেন, তাহলে হয়তো এখানে যদি 50টা বাচ্চা শিখতে পারে, কারণ আমরা একটা সময় পরে থাকবো না, কিন্তু নতুন তো উঠে আসতে হবে, তাই না? সো
যে আমি
জি
যেমন গান এবং আমাদের আরও যে গিটার আছে, গিটারিস্ট যারা গিটার শিখতে চায়, বা বাঁশি, আমাদের ইশরাত খুব ভালো বাঁশি বাজায়।
রাইট, একদম আপনাদের তাহলে
তো এটা কিন্তু একটা ডিফারেন্ট একটা
এবং আরো একটা বলে ড্রামসও আছে
full
ড্রামস আছে।
সাথে।
right, full service music academy
হ্যাঁ,
জি জি,
হয়ে যাচ্ছে না, সব কিছু আছে এখানে।
কারণ হ্যাঁ, বাঁশির সুর তো অন্যরকম। আপনি
আমি কিন্তু আসি আকিবের কাছ থেকে ড্রাম শিখে যাই। আমি যন্ত্রপাতি খুঁজতেছিলাম অ্যামাজনে যে কোথায় পাওয়া যায়, আমার কিন্তু হঠাৎ করে মনে হচ্ছে যে আসলে শেখা উচিত বুড়া বয়সে আসলে।
হ্যাঁ, সেটাই তো আমরা, এটা আমাদের একটা প্ল্যান আছে ভাইয়া, যে আপনি এটা বলেই দিলেন, কিন্তু এটা আমাদের
হ্যাঁ, সো এটা
Very good, very good, very good, very good.
plan আছে।
আর যদি কোনো কিছু শেয়ার করার থাকে, জি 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 প্লিজ প্লিজ আপনারা একটু ওপেন আপ হন।
I think আমাদের ইয়াংস্টারগুলো কিছু বললে খুব ভালো হয়।
আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা যারা প্রবাসে আসছি, বিশেষ করে আমরা স্টুডেন্ট, সবসময় প্রেশারে থাকি। তো আমরা ট্রাই করব কালচারাল অ্যাক্টিভিটির সাথে ইনভলভ থাকার। আমরা প্রত্যেক মাস হোক বা 2 মাস হোক 3 মাস হোক, আমরা প্রত্যেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার ট্রাই করব সবাই, because যে প্রেশারে থাকি এরকম কালচারাল প্রোগ্রামে অ্যাটেন্ড করলে আমাদের মাইন্ডটা ফ্রেশ হবে। সো এই তো সবার উদ্দেশ্য।
আমি প্রবাসী ভাইদেরকে বলতে চাই যে আমাদের যেহেতু আমরা প্রবাসে আছি, আমাদের এ ধরনের অনুষ্ঠান করার সুযোগ অনেক কম বা সঙ্গীতের দলগুলো অনেক কম। তো আমরা যে কজন আছি, আপনারা যে সকল অনুষ্ঠান করবেন সেখানে চেষ্টা করবেন যে কোনো না কোনোভাবে এই সাংস্কৃতিক আয়োজন এভাবে সঙ্গীত দলগুলোকে ডেকে সামহাও ওদেরকে ম্যানেজ করে আয়োজন করার, তাহলে বেশি বেশি সাংস্কৃতিক চর্চা বাড়ার সুযোগ পাবে এই আমাদের এই প্রবাসেও।
ধন্যবাদ। সো বন্ধুরা, আপনারা দ্য ডর্ম রুমের গল্প শুনলেন, তারা কবে কখন কিভাবে যাত্রা শুরু করলো এবং এই মুহূর্তে তাদের কী ধরনের কার্যক্রম চলছে। সো আমি আবারও তাদের জন্য অনেক অনেক শুভকামনা করছি এবং আপনারাও করবেন নিশ্চয়ই। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন এবং তাদের জন্য শুভকামনা জানিয়ে কমেন্ট করতে পারেন। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
এই দুটি হৃদয় কাছে আসা, তুমি যে একা আমিও যে একা, লাগে যে ভালো। ও প্রিয়, ও প্রিয়, তোমাকে এতদিনে যেও না সরে গো অভিমানে, ও পেয়েছি তোমাকে এতদিনে, যেও না সরে গো অভিমানে।
সব আলো নিভে যাক আধারে, শুধু জেগে থাক ওই দূরে তারারা। সব সবেদ থেমে যাক নিস্তব্ধতায়, শুধু জেগে থাক ওই সাগর আমার পাশে। আহা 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 আহা।
কালো ফিতে সাদা মোজা, স্কুল স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত, সিলেবাসে মনোযোগ কম। পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে, দেখে সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে দম। তারপরে এক রাশ কালো কালো ধোয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া। এরপর বিষণ্ণ দিন বাজে না মনবীন, অবসাদের ভিড়ে বাধা সে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
जरा जरा बहकता है, महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ, मुझे भर ले अपनी बाहों में है मेरी कसम तुझको सनम, दूर कहीं आजा ये दूरी कहती है।